আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি চৌদ্দগ্রাম মিশনি বাজার। মিশনি বাজার চলে আসছি। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে বুধবার আট দ এক দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু বকনা বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা বকনা বাছুর দেখা যাইতেছে, লম্বা আছে, লম্বা করে আছে বাছুরটা, বাছুরটা খুব সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন নি?
জি ভালো আছি। বাছুরের বয়স কেমন?
কত সাত আট মাস হইব।
সাত থেকে আট মাস হবে বাছুরের বয়স। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি বাষট্টি,
বাষট্টি। কাস্টমার কত বলছিল?
পঞ্চাশ, আটচল্লিশ এরকম বলতেছে।
আল্লাহ সাথে কত হলে আপনি ছাড়ার ইচ্ছা?
পাঁচ পঞ্চাশ এরকম।
পাঁচ পঞ্চাশ হলে ছাড়িয়ে দেবেন। বাছুর সুন্দর আছে, পাঁচ পঞ্চাশ হলে বাছুরটা ছাড়িয়ে দেবো। মোটামুটি সুন্দর আছে বাছুর, এবং পঞ্চান্ন হাজার টাকা বাছুর। এটা সুন্দর আছে, দেখতে খুব সুন্দর দেখা যাইতেছে। এখানে আরো কিছু বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকদের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে এগুলো আরো দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এই সাইডটা মিশনি বাজারের বাজারের দক্ষিণ পূর্ব সাইডে সাধারণত এই দামড়ি বাছুরগুলো ওঠে। যারা মিশনি বাজার আসতে চাইতেছেন, দামড়ি বাজার কিনতে চাইতেছেন, দামড়ি বাছুর কিনতে চাইতেছেন, তাহলে তারা মিশনি বাজারের এটা দক্ষিণ সাইড না পূর্ব দক্ষিণ সাইড, পূর্ব দক্ষিণ সাইড আসলে আপনারা বাছুর পাবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
জোড়া কত চাইতেছেন?
জোড়াটার দাম চাইছি একশো দশ,
একশো দশ চাইছেন দাম। কাস্টমার কত বলছিল?
দাম কয় আশি পঁচাশি।
আশি পঁচাশি দাম মূলায়। এই জোড়া একশো দশ চাইছে, আশি পঁচাশি মূলায়। মোটামুটি সুন্দর আছে বাছুরগুলা।
দোনটা সাইওয়াল বাসু।
হ্যাঁ, সাইওয়াল বাছুর, দুটাই সাইওয়াল জাতের বাছুর, সুন্দর আছে বাছুরগুলো, খারাপ না। আল্লাহ সাথে কত হলে আপনার সারার ইচ্ছা?
হ্যাঁ
কত হলে সারার ইচ্ছা আপনার?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই হলে সারার ইচ্ছা। খারাপ না, সুন্দর আছে বাছুরগুলো, সুন্দর আছে। হ্যাঁ, এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে, সাইওয়াল জাতের দামড়ি বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। উনি তিনটা বাছুর আনছে মনে হয়। এই এই একটা বাছুর, এই আরেকটা বাছুর, উনি একসাথে তিনটা বাছুর আনছে। এটা কি ষাঁড় বাছুর? এটা ষাঁড় বাছুর, এটা ষাঁড় বাছুর। এটার বয়স কতদিন?
কত? চার মাস।
চার থেকে পাঁচ মাস বয়স, ওই রোগ বয়স। এটা জাতটা কি জাত?
পুলিশ টিম ফিজিএম।
পুলিশ টাইম ফিজম। এটা কত টাকা চাইতেছেন?
পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন।
পঞ্চান্ন চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
ওই বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ হাজার তেতাল্লিশ। আল্লাহ সাথে এটা কত হলে সারার ইচ্ছা আপনার?
কত হলে ছাড়া যাচ্ছে এটা?
সাতচল্লিশ।
সাতচল্লিশ হলে। আর এটা কত চাইতেছেন?
এটাও পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন। এটা একদম আগা গোড়া সমান, আগা গোড়া সমান বাছুর, একদম দেখতে খুব সুন্দর দেখা যায় বাছুরটা। পঞ্চান্ন হাজার টাকা চাইতেছে এটা। আর এটা তো দাম রেডিয়া, এটা দাম রেডিয়া, এটাও হলিস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের দাম বাছুর। বয়স বেশি হবে না, চার পাঁচ তিন চার মাসে বয়স হবে এটা। দেখি এটা কত টাকা চাইতেছে
যাতে টিয়া লই যান,
ভাই, এটা কত চাইতেছেন?
বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ চাইতেছে, এটা বিয়াল্লিশ হাজার টাকা চাইতেছে।
যাতে টিয়া লই যান, লই যান।
হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের বাছুর, বিয়াল্লিশ হাজার টাকা চাইতেছে এটা। এখানে একটা বাছুর দেখা যাইতেছে, একটা মুরব্বী বাছুরটা আনছে। চলেন ওনার সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনার বাছুরটা কি জাতের বাছুর এটা?
জি এইটা যাচ্ছি ফ্রিজিয়ান না।
জার্সি, জার্সি, জার্সি ইয়া সমান।
জি ওই
বয়স কেমন হবে এটার?
বয়স মনে করেন আপনার এই দশ মাস।
দশ মাস। কত টাকা চাইতেছেন?
দাম চাই তো লাভ নাই, এখন দাম বেশি চাইলে লাভ হয় না।
গরু কিনে দি লাভ নেই, গরু হালি যদি
এখন মানুষের কাছে দাম বেশি চাই না, সাতচল্লিশ পঞ্চাশ চাই আর কি।
গরু হালি লাভ হইব কি? এটা উনত্রিশের উপরে তোমার আইডিয়া
এখন মানুষ ওই ছত্রিশ সাতত্রিশ মূল্য,
বেড়াই দিবি গরু বাজারে গরু কিনতে হইব না, বেচতে হইব না।
ছত্রিশ সাতত্রিশ মূলায় জার্সি জাতের
কিন্তু গরু এগুলো মনে করেন পঞ্চাশ দিয়ে হয়নি কোনো সময়, কোনো এক সময় পঞ্চাশ দিয়ে আমরা আইনি।
গরু পঞ্চাশ দিয়ে পান না। এখন গরুর দাম একটু কম,
হ্যাঁ এখন বহুত কম। ওই আমাদের এখানে বন্য হয়েছে যে এই সমস্ত এলাকাতে এবারে ধান হয় না, যে খের নাই, খের না থাকার কারণে গরু দাম।
খের নাই। এই খেরের অভাবে মূলত সাধারণত এই বাছুরগুলোর দাম কম হয়, কারণ এগুলো নিয়ে তো মানুষের পালবো, ফালতে হলেই খড় খাওয়াইতে হবে, খড় নাই কুমিল্লা অঞ্চলে, খড় নাই, এজন্যে গরুর দাম কুমিল্লাতে কম। এই সুন্দর সুন্দর বাছুরে উঠে কিন্তু বিক্রি হয় কম। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে খুব সুন্দর, হরিয়া ইয়া। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কত মাস বয়স হবে বাছুরটার?
বাছুরটার বয়স হয়েছে তিন মাস।
তিন মাস।
জি।
কত টাকা চাইতেছেন?
সাঁইত্রিশ পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। কাস্টমার কত বলছিল?
কাস্টমারও বলতেছে আটত্রিশ সাতত্রিশ।
আর সাতত্রিশ আটত্রিশ মূলায়, তাহলে তো কমে মূলাইতেছে দাম।
জি। দাম কমে মূল্য।
এখন তাহলে বাজারে একটু কম দাম গরুর নাকি চাপ বাজারে?
হ্যাঁ, বাজার একটু চাপ হন। হুম।
মূলত কারণ হচ্ছে খড় নাই, মানুষের খড় নাই মূলত কারণ, মানুষের খড় নাই, নাহলে এইসব বাছুরে পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর সুন্দর বাছুর। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে, লম্বা চুরি আছে বাছুরটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি ইনশাল্লাহ।
কত টাকা চাইতেছেন?
চাচ্ছি তো পাঁচপান্ন,
পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত।
মূলায়
গরু না কাটলে এটা সোনার আন্ডার উঠে গরু ঠ্যাং ঠুং মোটা সোনা কোনো
চল্লিশ বিয়াল্লিশ মিলায় না, বাছুর সুন্দর আছে এগুলা,
এর দর করে কইবেন আর।
শাহিওয়াল জাতের বাছুর এগুলা সুন্দর আছে বাছুর। এখানে আরো কিছু বাছুর বাছুর দেখা যাইতেছে। আজকে খুব সুন্দর সুন্দর বাছুর উঠছে শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের বাছুর উঠছে। এখানে আরো দুইটা বাছুর দেখা যাইতেছে। মোটামুটি যারা ফার্ম করতে চাইতেছেন, বকনা বাছুর ফার্ম যারা করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। সুন্দর সুন্দর বাছুর ওঠে এই বাজার দেখা যাইতেছে, খুব সুন্দর সুন্দর বাছুর ওঠে এই বাজারে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নে? কত টাকা চাইতেছেন জোড়া?
জোড়াটা জোড়াটা নব্বই।
নব্বই হাজার টাকা চাইতেছে জোড়া। এই জোড়াটা নব্বই হাজার টাকা চাইতেছে। খুব সুন্দর বাছুর। এখানে একটা শাহিওয়াল জাতের বাছুর দেখা যাইতেছে। শীত খুব ঠান্ডা বাতাস বইতেছে, এই জন্য বাছুরগুলা পোটলার মতো হয়ে রয়েছে, কাটা গায়ের পশমগুলা কাটা কাটা হয়ে রয়েছে, একদম ঠান্ডায়।
পয়সা দিও না, এবার তো এত বড় করে নিত না।
মানুষও কিন্তু ঠান্ডায় মোটামুটি খুব কষ্ট পাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত টাকা চাইতেছেন এই জোড়া?
এগুলো খাইতে আছি পঁচাত্তর।
জোড়া চাইতেছে পঁচাত্তর হাজার টাকা। এই জোড়া পঁচাত্তর হাজার টাকা চাইতেছে। মোটামুটি সুন্দর আছে বাছুরগুলা। যারা বাছুর ক্রয় করতে চাইতেছেন এখনই আসলে মোটামুটি দাম একটু কম আছে। যদি আপনারা ক্রয় করতে চান বাছুর তাহলে মিশন বাজার আসতে পারেন। বাজারের দক্ষিণ পূর্ব কর্নারে এই বাছুরগুলো ওঠে সাধারণত। এখানে আরো একটা দামড়ি বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত টাকা চাইতেছেন?
চাইতে আছি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। এত সুন্দর বাছুর পাঁচচল্লিশ চাইতেছেন। বাছুরটা খুব সুন্দর আছে, স্বাস্থ্য ভালো আছে। পাঁচচল্লিশ হাজার টাকা চাইতেছে মাত্র, বেশি কিন্তু দাম চাই নাই। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে এগুলা।
আমার ঝগড়া না, হাতে কোনো কনের বিলাল মিয়া মিয়ার বলে না বিলাল মিয়া টোটা সেনা
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
বাছুরটা কি জাতের বাছুর?
এটা হলো হরিয়ানা,
হরিয়ানা। বয়স কেমন হবে?
বয়স হলো সাত মাস,
সাত মাস। সাত মাস বয়স, হরিয়ানা জাতের বাছুর। কত টাকা চাইতেছেন?
পাঁচচল্লিশ হাজার, পাঁচ মাস চল্লিশ বিয়াল্লিশ।
কাস্টমার কত বলে? হরিয়ানা জাতের বাছুর খুব কম পাওয়া যায়, দামড়ি বাছুর হরিয়ানা জাতের কম পাওয়া যায়। চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা বলতেছে। এখানে
কিনবেন না তো আপনি বানাবেন অনেক লম্বা না।
আরে এটা তো আমি বানাবো মিয়া, এখন আপনার কাছে যা আছে, আপনার কাছে যা আছে তা কর না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে নি বলে গরু একটা আছে না, লম্বা সরো দিকে হবো নাকি কিছু?
আর লম্বা সিরে করুন ভাই, এটা দিয়ে করুন না। ভালো আছেন?
ভালো। কত টাকা চাইতেছেন?
এটা চাই আটচল্লিশ পাঁচচল্লিশ, মূলায় বত্রিশ একত্রিশ তেত্রিশ, আট বাজার তেত্রিশ জন বত্রিশ একত্রিশ আটশো মূলায়। মিথ্যা কথা বলে যাবে আমি, আমার ব্যস্ত, আমার সাংবাদিক আছে, আমার ভিডিও আছে, মিথ্যা কথা বলে আলাদা লাগবে।
এখানে আরো কিছু বাছুর দেখা যাইতেছে, সুন্দর সুন্দর বাছুর আসছে আজকে বাজারে, খুব সুন্দর সুন্দর দেখার মতো বাছুর, বেচা কেনা কম। এই যে এখানে আরো একটা খুব সুন্দর সুন্দর বাছুর উঠছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইতেছেন? এই এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। খুব সুন্দর বাছুরটা, বাছুরটা খুব সুন্দর দেখা যায়। নিচে ইয়া নাম মেরেছে তার, একের বাছুর, এগুলা এগুলো একের বাছুর। এটা পঁয়ত্রিশ চাইতেছে। এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। এটা চাইতেছে পাঁচচল্লিশ।
বত্রিশ আটশো বত্রিশ আটশো।
ভালোই, খারাপ না বাছুরগুলা, দামও বেশি চায় না, আজকে বাজারে দাম কম, ওই জন্যই ওই কম দামে চাইতেছে। কিন্তু কাস্টমার আছে মোটামুটি, খারাপ না কাস্টমার, কিন্তু কাস্টমার বাজারও কাস্টমার আছে খারাপ না, কিন্তু গরুর দাম একটু কম। অনেকের খড় নাই, খড়ের অভাবে অনেকে কিনতে চাইতেছে না, কিন্তু বাজারে আসিয়া ঘুরে ঘুরে করতেছে, দাম দর দেখতেছে। কাস্টমার আছে আজকে বাজারে।
লাগান লাগান এদিকে লাগান এদিকে।
না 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 না
এখানে কিছু বকনা বস্তু দেখা যাইতেছে, চলেন তাদের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্বন্ধে একটু জানার চেষ্টা করি।
গোলটা দিতে না, গোলটা আরো শক্তি বেশি কাজ করলে দৌড় ভাই, আপনি এটা করে দিতে
সালাম আলাইকুম, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কত টাকা চাইতেছেন? ভালো আছে। কত টাকা চাইতেছেন?
না না, আপনি খুচরা করলে হতো না।
আটত্রিশ হাজার টাকা দাম চাইতেছে এটা।
দৌড় ভাই, দুটো টাকা দেন তো আবার একশো টাকা।
এখানে আরো দুইটা বাছুর দেখা যাইতেছে, চলেন ওর সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই? ভালো আছেন? কত টাকা চাইতেছেন জোড়া?
দূর ভাই, আপনি আরো পুরো টাকা দেন না, আর কোনটা নেব না।
পঁয়ষট্টি হাজার টাকা চাইতেছে জোড়া। কাস্টমার কত বলছিল?
পাঁচ পঞ্চাশ বাউন্ন পঞ্চাশ বাউন্ন এক একজন এক এক।